শীতের সিজন আসলেই প্রতি একদিন দুই দিন পর পরই আমাকে এই আইটেমটা বাসায় বানাতে হয়। আমার ধারণা আপনারা যদি একবার এই আইটেমটা বাসায় তৈরি করেন তাহলে পরিবারের সবার মন জয় করতে প্রতিদিনই তৈরি করতে বাধ্য হবেন। মাত্র পাঁচ মিনিটে এটা তৈরি করে নেওয়া যায়। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দশ বারোটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। কাঁচামরিচের আগামাথা দুটো একটু ফেলে নিয়েছি। এখন এর মধ্যে দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর একটা বড় রসুনের কোয়াগুলোকে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে নিলাম। আর কয়েকটা চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ বাদ দিয়েও এই আইটেমটা তৈরি করতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে এর টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এখন এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিয়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বারবার নেড়ে এটাকে আমি মিনিট দুয়েকের মতো একটু কুক করে নিব। এভাবে বারবার নেড়ে নেড়ে ভেজে নেওয়ার ফলে কিন্তু সব কিছু এই পর্যায়ে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য কিছুটা হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটাকে চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে এটা অ্যাড করলে এর ভিতরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তবে আপনারা যদি হলুদ গুঁড়োটা অ্যাড করেন তাহলে কিন্তু এটাকে প্রথম দিকে অ্যাড করবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। তো হলুদটাকেও এর সাথে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়ে নেড়ে ভেজে নিব। এরই মধ্যে দেখুন এর ভিতরে লালচে ব্রাউন কালারটা চলে এসেছে, মানে সব কিছু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিব ধনে পাতা। আপনারা অবশ্যই এখানে দেশি ফ্রেশ ধনে পাতাটা ব্যবহারের চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ধনে পাতাগুলোকে এর সাথে অ্যাড করে দিয়ে এটাকে আমি খুব বেশি রান্না করব না, জাস্ট মিনিট খানেকের মতো উল্টে পাল্টে একটু নেড়ে মিশিয়ে নিব। এই তো হয়ে গেল। এখন এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে বেটে নিতে হবে। পাটায় বেটে নিলে কিন্তু এর টেস্টটা সবচেয়ে বেশি ভালো আসে। তবে আপনারা চাইলে কিন্তু আমার মতো এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর ব্লেন্ডারের মধ্যে সব কিছুকে দিয়ে মিনিট খানেকের মতো একটু প্রেস করে এটাকে মিহি পেস্ট করে নিয়েছি। এবারে এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। এটা তো ভর্তার ভিতরে অসম্ভব মজার একটা ফ্লেভার অ্যাড করবে। এখন এর ভিতরে সামান্য কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অসম্ভব মজার একটা Vorta. আমার মতো যদি ব্লেন্ডারে আপনারা এই ভর্তাটাকে পেস্ট করেন তাহলে কিন্তু মাত্র পাঁচ মিনিটই এই ভর্তাটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আর এই ভর্তাটা এত বেশি Testy হয়ে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা যদি একবার এই Vorta বাসায় বানান তাহলে প্রতিদিনই আপনাদের ইচ্ছে করবে এই ভর্তাটা বাসায় বানিয়ে নিন। তো অবশ্যই বাসায় তৈরি করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।